আসসালামু আলাইকুম শুভে দর্শক আপনাদের ভালোবাসা আসলাম আবর আসলাম শেখ জামালপুর সরিষাবাড়ি লাবণ্যর কাছে আসসালামু আলাইকুম হ্যাঁ লাবণ্য তুমি কেমন আছো যাই হোক আমাদের ভিডিও তো তুমি আগে আসছো না কোনো উপবাসী ভাই কি তোমাকে সারা দিয়েছে বাংলাদেশে কোনো ভাই মানে কেউ সারা দেয়নি কারণ কি এটা কি আমাদের ভুল নাকি আমাদের দোষ না তোমার দোষ এটা কি কি ভাববো বলো না তো যাক আসলে তুমি অ্যাকচুয়ালি কি ধরনের ছেলে যাচ্ছ এখনো তোমার কবার মিলছে না বুঝলাম না আমি কি ধরনের ছেলে যাচ্ছি না আমি যাচ্ছি যে একটা ভালো মনের মানুষ কিন্তু ভালো মনের মানুষ খুবই মানে কষ্টের ব্যাপার যে এরকম একটা মানুষ আচ্ছা তোমার জীবনে কেমন কিছু হয় না তোমার চেহারা ভালো চেহারা সুন্দর কোনো বিয়েতে গেছো অনুষ্ঠানে গেছো বা মার্কেটে গেছো কেউ ভালোবাসা প্রস্তাব দেয়নি

পিছনে অসহায় তো ছাড়া তার কোনো অ্যাপালিটি নাই যে সে চলতে পারবে যারা গরিব অসহায় খাইতে পারেন না দুই বেলা মোট বাদ খাইতে পারে না তারাই আমাদেরকে আমার সামনে আসে কিছু আশায় যে তারা হয়তো কেউ হেল্প করবে না হলে বিয়ে শিখে করবে এতটুকুই আশায় আসে যাই হোক মেয়েটা এক কথা গবরে পদ্মবুল খুব ভালো এবং নম্রভদ্র মেয়েটা অনেক ভালো যাই কেউ আশা করি ঠকবে না প্রবাস থেকে হোক রাজ্যাস থেকে হোক যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তো ভিডিওটা দয়া করে স্কিপ করবে না পুরোটা দেখবেন তো যাই হোক কোনো প্রবাসী বাড়ির ওয়েব ছিল ছোট্ট একটা বাচ্চা আছে দুই বছর তিন বছর একটা বাচ্চা আছে তার ওয়েব তাকে কষ্ট দিয়ে টাকা পয়সা মেরে দিয়ে চলে গেছে ওই বাচ্চাটাকে তুমি লালন পালন করতে পারবে তোমাকে হ্যাপি রাখবে সে পারবে আবার তাকে কোনো ওই ছেলেটাকে তো কষ্ট দিবে না কারণ তুমি বুঝো কারণ তোমার স্বামী থাকবে বাইরে তোমার ছোট্ট একটা ভেবে থেকে যাবে সেই ভেবে অত্যাচার করবে বা জুলুম জুলুম করবে এরকম করবে কিনা আবার অনেক পশু বয়স আছে তার বাবা মা থাকে কিন্তু সংসারের চাবি তোমার উর্ধ্বেছে তারা বয়স হয়ে গেছে সংসার হাত তোমার উর্ধ্বেছে প্রতি মাসে টাকা পয়সা টাকা পয়সা পাঠাচ্ছে তুমি সংসার চালাচ্ছ সেরকম কিছু করবে আরেকজনের হাত ধরে তুমি টাকা পয়সা মেরে চলে যাবে আমি চেষ্টা করব মৃত্যুর পর্যন্ত সবাইকে একসাথে নিয়ে ভালো থাকতে যদি তারা আমাকে ভালো থাকতে দেয় মানে মানুষ তো আর এমনি এমনি কারোর সাথে খারাপ ব্যবহার করে না যদি তারা আমার সাথে খারাপ ব্যবহার করে আমিও বাধ্য হব করতে আমি চাই না এরকম কিছু হোক আমি চাই যে আমি যাদের ফ্যামিলিতে যাবো তারা যেন আমার সাথে অনেক ভালো ব্যবহার করে আমার আচরণ দেখে আমাকে অনেক আমিও তাদেরকে অনেক ভালোবাসবো আচ্ছা তোমার সংসার এখন খুবই কষ্ট চলছে না তুমি আমাদের কেমন সামনে কিছু পাওয়ার আশায় এখন ভালো একটা মেন আমরা ব্যবস্থা করে দিলাম বা তোমার কপালে হয়ে গেল আমাদের মাধ্যমে তুমি ভবিষ্যতে তার সাথে কোনো প্রতারণা কোনো সচাদ করবে না এখন তো বয়স না কোনো সমস্যা নেই কিন্তু তখন সমস্যা হতে পারে এক দুই বছর পরে

দর্শক বন্ধু শুনতে পারলেন মেয়েটা চলা খুবই কষ্ট যে পরনে কাপড় পরেছে এটাও অন্য অন্য জনের স্যার নিম্ন আর কি হতে পারে বলেন তো যাই হোক এক কথা গবরে পদ্ম বলো টাকা পয়সা থাকলে আর বাবা মা বিয়ে দিতে পারতো এখন অ্যাপালিটি নাই বিদে আমাদের সামনে আসছে তো যাই হোক ভিডিওটা বাড়াতে চাচ্ছি না ওর কোনো ফোন নাম্বার নেই ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে কেউ ভিডিও কল দিবেন না ভিডিও কল দিলে বোলো করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এটা বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ